লক্ষ ইন্ডিয়ান পঁচানব্বই ডিজিটাল নাম্বার পঁচানব্বই ডিজিটাল নাম্বার পঁচানব্বই ডিজিটাল নাম্বার পঁচানব্বই ডিজিটাল আছে এখানে আছে এখানে জোরাত হাজার পঁচাত্তর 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 ভাই আজকে দেখেন এই হাতে কি কি এই যে

চল্লিশ হাজার টাকা চল্লিশ শুধু চল্লিশ দেখেন এইখানে পঁয়ত্রিশ শুধু পঁয়ত্রিশ ভাই যারা বাইক নিবেন কারা হাং আছে ডাবল ডিস্ক চল্লিশ হাজার ডিজিটাল নাম্বার ভাই অনেকে ভাবতে পারে যে গাড়িগুলো দেখাচ্ছে পেপার ভাই এই বড় সমুদ্রে বড় রাস্তায় মাঝখানে বলতে

পঁচাত্তর হাজার ডাবল রিক্সে একটা পালসার ভাই তাও যদি দাম মাত্র পঁচাশি হাজার পঁচাশি যাবে প্রত্যেকটা গাড়ি প্যাপার

এই এটাই যদি আমরা আশি নব্বই বলতাম বলার পরে পাঁচ হাজার ছাড় দিতাম দশ হাজার ছাড় দিতাম কাস্টমার খুশি আসার পরে ধর পাঁচ হাজার ছাড় দেওয়ার পর আসার পরে যদি আরো পাঁচ ছাড় দেয় কাস্টমার খুশি তেল মোবিল হেলমেট ফ্রি দেয় তাতে কাস্টমার আরো খুশি ভাই কিন্তু এটা চান না এটাকে পাশ বলা হয় ভাই ভালোবাসা দেয়া সহায় সহায় তাকে আটায় নেয় না সম্রাট বাইক গেলেন সম্রাট বাইক গেলেন কথা হচ্ছে এখানে আসবেন দেখবেন চালাবেন ভালো লাগলে নিবেন না লাগলে

সুযোগে আয়াতি বাইক মাত্র পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চাশে পঞ্চাশ জি যারা ডিজিটাল অনলি তিরিশ হাজার টাকা জি ডিজিটাল নাম্বার বল একটা বাইক তিরিশ হাজার টাকা হাং বাইক পেয়েছে

এই হন্ড্রা বি সাইন সম্রেট বাইক থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হ্যাঁ তারপর পঁয়ত্রিশ হাজার টাকা ফোর বি ডাবল অনলি নব্বই হাজার টাকা ডাবল ডিস্সব্ব নব্বই হাজার টাকা পালসার বাইক বাইক থেকে এই পালসারটা পাঁচচল্লিশ